বাঙালিদের রসের খাবারের মধ্যে অবশ্যই এটা পড়ে। আজকে খুব ইউনিক এবং একটা প্রাচীন খাবার কৈ মাছের তেল বা কৈ তেল, এটা বাঙালির একটা আলাদা ঐতিহ্য। তার জন্যই বাজার থেকে বেশ বড় বড় সাইজের কৈ মাছ এনে নিয়েছি। আর এই কৈ মাছ কাটার দায়িত্ব মাকেই দেওয়া হয়েছে। বেশ দেখুন জ্যান্ত কৈ মাছ কাটতে হয় কি করে। এবার
দাও একটু নুন আনিয়ে দাও তো।
ব্যাস মাছ কাটাকুটি কমপ্লিট। এবার মাছকে ভালো করে ধুয়ে নিতে হবে। যেহেতু জিওল মাছ তাই এর মধ্যে লোদ লোদ ভাবটা বেশি থাকে, তাই খুব যত্ন করে মাছগুলো ধুতে হবে। মাছ ধোয়া কমপ্লিট। এবার হলুদ লবণ মাখিয়ে নেবার পালা। রান্নার প্রথমেই সর্ষের তেল কড়াইতে দিয়ে মাছগুলোকে ভেজে নেওয়ার পালা। আর এদিকে মশলা তৈরি করে নেব। মশলা বলতে ওই জিরে, আদা আর কাঁচা লঙ্কা। তেলকই বানাতে এই মশলাগুলোই প্রয়োজন। আর শিলনোড়ায় বেটে রান্না করার মজা কিন্তু অনেক অনেক বেশি। এদিকে মশলা হচ্ছে, সঙ্গে সঙ্গে মাছগুলোও ভেজে নেব। একটা কথা খেয়াল রাখতে হবে, যখন আমরা অন্য কোনো ঝোলের রেসিপি বানাই তখন কিন্তু মাছগুলোকে বেশ কড়া করে ভাজি, কিন্তু এই তেলকই বানানোর সময় খুব হালকা করে ভেজে নিতে হবে। বেশি ভাজলে কিন্তু মাছের থেকে ছিবড়ে হয়ে যাবে। দেখুন মাছগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে, আর অত্যাধিক ভাজিনি কিন্তু।
এরপর কড়াইতে তেল দিয়ে তার মধ্যে কিছুটা জিরে আর তেজপাতা দিয়ে দিয়ে দেবো লম্বা লম্বা করে কাটা বেগুন। অ্যাকচুয়ালি তেল কইতে বেগুন যায় না, কিন্তু বেগুন দিলেও বেশ মজা হয়, তাই আমরা আজকে বেগুন দিয়েই করবো। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ আর পরিমাণ মতন হলুদ। ব্যাস, বেগুনগুলো ভাজা হয়ে গেছে, বেগুনগুলো তুলে নিচ্ছি। এবার রান্নার মূল পর্বে এর মধ্যে দিয়ে দিলাম আমরা সেই বেটে রাখা মশলা। এর মধ্যে জিরে, আদা আর কাঁচা লঙ্কা বাটা। এর মধ্যে অল্প পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম আর দিলাম হলুদ। লবণ অলরেডি দেওয়া আছে সব কিছুতে, তাই এখানে লবণ খুব একটা বেশি দিতে হবে না। ব্যাস, মশলা যখন সুন্দর কষিয়ে তেল ছাড়তে শুরু করবে তখন আমরা দিয়ে দেবো বেগুনগুলোকে। বেগুন দিয়ে হালকা করে কষিয়ে নেব। ব্যাস, কষানো যখন হয়ে যাবে,
যখন মোটামুটি কষিয়ে আসবে তখন দিয়ে দেবো উষ্ণ গরম জল। উষ্ণ গরম জল দিলে রান্নাটা বেশ ভালো হয়। খুব বেশি জল দেবো না, তেল কই তো ওপর থেকে তেল ভাসবে, তাই বেশি ঝোল দিলে কিন্তু হবে না। এরপর এক এক করে সমস্ত মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে 5 থেকে 7 মিনিট রান্না করতে হবে। ব্যাস, দেখুন কি ডিলিশিয়াস লাগছে। 5 মিনিট পরে ফিরে আসলাম। এই 5 মিনিট পরে দেখুন তৈরি আমাদের আজকের তেলকই। বেশ গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে। দেখছেন কতটা ডিলিশিয়াস হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে তেমন খেতেও মজা। এতক্ষণ রাজুর সঙ্গে ছিলেন। আর পুরো রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফিরে আসছি নতুন রান্না নিয়ে, নতুন কোনো রেসিপি। আজকে পর্যন্ত খুব তাড়াতাড়ি আবার দেখা হবে।